এখন আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে জগদ্ধাত্রী পূজার মরশুম চলছে, তারই ভাসানের প্রক্রিয়া চলছে। ভাসানের প্রক্রিয়াও প্রায় শেষের দিকে, আর বাকি কিছু নেই বললেই চলে। দুর্গা পুজোটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে পালন করা হয়, প্রত্যেকটা গলিতে গলিতে মণ্ডপ থাকে, প্রত্যেকটা জায়গায় একটা উৎসব উৎসব ভাব দেখে বোঝা যায়। কিন্তু এই জগদ্ধাত্রী পূজার সময়তে সেটা সেভাবে বোঝা যায় না, কারণ জগদ্ধাত্রী পুজোটা গোটা পশ্চিমবঙ্গে জুড়ে কিছু কিছু জায়গায় খাপছাড়া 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 অল্প সামান্য জায়গাতে এই প্রোগ্রামটা হয়ে থাকে, এই অনুষ্ঠানটা হয়ে থাকে। যেমন আমাদের এখানে সিঙ্গুর থেকে স্টার্ট হচ্ছে, সিঙ্গুর থেকে স্টার্ট হয়ে ওদিকে একদম পুরো চন্দননগর, ওই পুরো ওই চত্বরটা পুরোটাই জগদ্ধাত্রী পুজো হয়। তারপরে নদীর ওপারটায় কৃষ্ণনগর ওই সাইডটা করে পুরো ওই চত্বরটা পুরোটাই এরকম হয়। তারপর মাঝখানে পুরো জায়গাটা ফাঁকা। আবার এই সাইডে আপনার তারকেশ্বরের ওই সাইডটা করে দু একটা গুটি কয়েক জায়গা আছে যেখানে জগদ্ধাত্রী পুজো, এইরকমভাবে খাপছাড়া খাপছাড়া জায়গা, সব জায়গায় কিন্তু নয়। কলকাতার কিছু কিছু জায়গা আছে অল্প সামান্য খাপছাড়া খাপছাড়া জায়গাতে জগদ্ধাত্রী পুজোটা হয়। যেভাবে দুর্গা পুজোতে মানুষের একটা গ্যাদারিং থাকে, মানুষের একটা প্রেশার থাকে, সেভাবে কিন্তু জগদ্ধাত্রী পুজোতে সেই মানুষের গ্যাদারিং আর প্রেশারটা কিন্তু থাকে না। এখন জগদ্ধাত্রী পুজোর ভাসানের প্রক্রিয়া চলছে। গতকালকে যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে দেখতে পেলাম যে কৃষ্ণনগরে একটা জগদ্ধাত্রী পুজোর ভাসানের প্রোগ্রাম চলছে। সেই ভাসানের প্রোগ্রামেতে দেখছি পুলিশ বিশাল বড় বড় লাঠি নিয়ে লাঠি চার্জ করছে। যেভাবে লাঠি চার্জ করছে, কোনো মানুষ রেগে যাওয়ার পর কোনো প্রাণীকেও ওইভাবে লাঠিচার্জ করে না। করবার আগে তাদের অন্তর একটু কেঁপে ওঠে যে আমি এইভাবে লাঠিটা চার্জ করি কীভাবে। পশুর থেকেও অধমভাবে লাঠিচার্জ করছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি। কেন লাঠিচার্জ করছে, কী জন্য লাঠিচার্জ করছে, সেটা এখনও পর্যন্ত আমরা ক্লিয়ার নয়। তার সাথে সাথে আবার দেখলাম একজন আইসি, তার মুখের ভাষা, এটা আমি ওনাকে দোষ দেবো না, ওনার মুখের যে ভাষা এর জন্য আমি ওনাকে দায়ীও করব না, আমি ওনাকে দোষও দেবো না। এই কারণেই ওটা ওনার দোষ নয়। ওনার যিনি অভিভাবক, ওই প্রশাসন দপ্তরের যে যিনি মুখ্যমন্ত্রী, প্রশাসনিক মন্ত্রী, তিনিই শিখিয়েছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিই শিখিয়েছেন রাজ্যের দেশের প্রধানমন্ত্রীকে কী ভাষায় সম্বর্ধনা জানাতে হয়।
তো ওনার দোষ কী এখানে? তারপর উনি কীভাবে দেশের প্রধানমন্ত্রীকে সম্বর্ধনা করেন, কী ভাষায়, সেটা দেখার পর ওনার দলের নেতা বীরভূমের হুনু মণ্ডল, কিছুদিন আগে আমরা দেখতে পেলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে পুলিশ অফিসারের মা বোনেদেরকে, মা ওয়াইফদেরকে কীভাবে উদ্ধার করলেন। তারপরে ইনি তো সেভাবে ওনার মতন জঘন্য ভাষায় তো বলেননি, তবু বলেছেন খারাপ লেগেছে আমাদের, এই কারণে একজন অফিসার উর্দি পরে ওইভাবে বলছেন, রেকর্ড হচ্ছে সেটা, গোটা পৃথিবীর মানুষ সেটা দেখছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমাদের অবশ্যই খারাপ লেগেছে। একটা সামান্য গ্যাদারিং, বিসর্জন, জগদ্ধাত্রী পুজো ছোট্ট একটা জায়গায় হয়ে থাকে, সামান্য একটা গ্যাদারিং, সেই গ্যাদারিংটাকে কন্ট্রোল করার মতন আপনাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ফোর্স নেই? সব ফোর্স কি আপনারা আপনাদের ওই পুলিশ মন্ত্রীর কাছে পাঠিয়ে দিয়েছেন? ওই এখন এসআইআর নিয়ে যে একটা বাবাল করার চেষ্টা করছে, চারিদিকে যদি একটা জনরেস পড়ে যায়, তার কারণে কি সব ফোর্স ওখানে পাঠিয়ে দিয়েছেন? সামান্য এইটুকুন একটা প্রোগ্রামকে আপনাদের অ্যাটেন্ড করার মেনটেন করার মতন পর্যাপ্ত পরিমাণে ফোর্স ছিল না? এইভাবে লাঠিচার্জ করতে হবে? তো কই আপনাদেরকে তো ওই সময় লাঠিচার্জ করতে দেখতে পাই না, যেই সময়তে বড় বড় তরোয়ার নিয়ে রাস্তাঘাটে ছুটোছুটি কুদোকুদি করতে থাকে, তখন কয় আপনারা, তখন আপনাদের লাঠিগুলো কোথায় থাকে? তখন আপনারা কোথায় থাকেন? তখন আপনারা ধরেন না কেন? ইসলাম বলেছে যে বড় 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 তরোয়াল নিয়ে তোমরা রাস্তাঘাটে ছুটোছুটি করো, সেগুলো সেন্সিটিভ লাগে না? সেগুলো ধরে বলতে পারেন না? তখন আপনারা কোথায় থাকেন? চোর পিটানোর খুব ইচ্ছা হয়েছে নাকি? চোর পিটানোর যখন ইচ্ছা হয়েছে পিটান না গিয়ে, কয়লা চোরগুলোকে পিটান না গিয়ে, যান কয়লা চোরগুলোকে পিটান, বালি চোরগুলোকে পিটান, পাথর চোরগুলোকে পিটান, গরু চোরগুলোকে পিটান, চাকরি চোরগুলোকে পিটান না। যত আপনাদের লাঠির পাওয়ার, সিট দাঁড়ার ক্ষমতা ওই শিক্ষকদের উপরে। নবান্নতে যখন বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যায় মানুষ, তখন আপনাদের ওই সিট দাঁড়ার লাঠির ক্ষমতা এসে পড়ে, চলে আসে, মনে পড়ে যায়? উর্দির কথা তখন মনে পড়ে যায় আপনাদের? আর এই চোরগুলোকে শাস্তি দেওয়ার সময় মনে পড়ে না যে আমাদের সিট দাঁড়া সোজা রেখে লাঠির ক্ষমতা দেখাতে হবে, উর্দির মর্যাদা রাখতে হবে, তখন মনে থাকে না? তখন কোথায় থাকেন আপনারা? আপনার প্রশাসনিক দায়িত্বের মধ্যে আসেন, বিশাল বড় একটা গুরুদায়িত্ব। আপনাদের উপর নির্ভর করে যে রাজ্যটা কীরকমভাবে থাকবে, রাজ্যের মানুষ কীভাবে থাকবে।
আপনারা যে উর্দিটা পরে আছেন, উর্দিটা পরে আছেন বলেই আজকে আপনাদের সম্মান আছে সমাজে। উর্দিটা খুলে বাইরে বেরোন না, দেখবেন না কজন আপনাকে সম্মান করে। কেউ আপনাদের সম্মান করবে না, সাধারণ মানুষের মতনই লাগে। উর্দিটা পরে থাকেন বলেই আপনাদেরকে মানুষ সম্মান করে। অতএব উর্দিটার মর্যাদাটা রক্ষা করুন না, সিটডানাটা সোজা রাখুন না। ওই উর্দিটা পরার কারণে আপনার সিটডানাটা সোজা থাকার কথা, কোথায় সে সিটডানা আপনাদের? আপনারা ঠিকঠাকভাবে ডিউটি করুন, এটাই আমরা চাই। আপনারা উর্দিটার মর্যাদা রক্ষা করুন, এটাই আমরা চাই। আমরা জানি যে আপনাদের মধ্যেও আপনারা সবাই এই জিনিসটা করতে চান না, বাধ্য হয়ে আপনারা করছেন, সেটাও আমরা জানি, সবই আমরা জানি। কিন্তু তারপরেও আপনাদের একটু সমঝোতা হয়ে সব কিছু করা দরকার। আপনাদের মধ্যে যে আবার সবাই খারাপ তা নয়, সেটা আমি বলছি না, সেটা আমি বলবো না। কারণ বহু অফিসারের সঙ্গে, বহু মানুষের সঙ্গে আমার পরিচয় আছে, অনেক মানুষের সঙ্গে, যার কারণে আমি বলছি যে আপনারা সবাই যে এই জিনিসগুলো মন থেকে করেন তা নয়, ঠিক কথাই, এটা বাস্তব কথা, এটা আমরা জানি। কিন্তু তবু আপনারা উর্দিটার রক্ষা করুন, উর্দির একটা সম্মান আছে, ওই সম্মানটাকে রক্ষা করুন আপনারা। আর পেটাবার ইচ্ছা গেলে ওইগুলোকে আগে গিয়ে পেটান, চাকরি চোরগুলোকে পেটান না। 26,000 ছেলেমেয়ের জীবন ধ্বংস করে দিয়েছে। যখন ওরা যাচ্ছে তখন ওদের, যখন শিক্ষকরা যাচ্ছে তাদের ন্যায্য দাবিতে, তখন আপনাদের লাঠির ক্ষমতা বিশাল হয়ে যাচ্ছে। যাক, সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে।